নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি যাচ্ছি আমার শাশুড়ির বাড়ি। বাড়ি থেকে মন মেজাজ একটু খারাপ, তো সকাল থেকে ভিডিও ওই জন্য বানাইনি। gopal pujo প্রত্যেকবার আমার বাড়িতে হয়, এবছর হচ্ছে না, ভগবান সেই অধিকারটা কেড়ে নিয়েছে আমার কাছ থেকে। তো চলুন শাশুড়ির বাড়ি যাচ্ছি, ওখানে গোপাল রয়েছে, ওখানেই পুজো হবে, তো আপনাদেরকে দেখাবো। আমি ওখানে দুটো গোপাল আছে, আমার শাশুড়ির একটা আছে, একটা আমাদের। চলুন সেখানেই যাই।
আজকে রাস্তাঘাটগুলো সন্ধ্যের পর থেকে অনেক জমজমাট হয়ে থাকবে, কারণ হচ্ছে দু তিন জায়গায় এখানে স্টেজ বানানো হয়েছে। প্রত্যেক বছর রাধা রানী সেজে আর কৃষ্ণ সেজে সবাই নাচ গান করে। তো আমি হয়তো আসতে পারবো না, আমার বাড়িতে যেহেতু শাশুড়ির বাড়িতে আমি থাকবো, পুজো আছে সেই কারণে।
নমস্তে।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কি গো, কি করছো গো?
এখানে চলে এসেছি, শাশুড়ি এখন দুপুরের পুজোটা সেরে নিচ্ছে, তারপরে আমরা দুজনে হাতে হাতে সকাল মানে যা যা বানানোর সেগুলো সব বানিয়ে নেবো। এবারে সেইভাবে আয়োজন করা হবে না, কারণ হচ্ছে আমাদের বাড়িতে বিপদের পর বিপদ চলছে, তাই যেটুকু করার মতন সেটুকুই করে দেবো। এখানে আমি নারকোল করে নিচ্ছি একটুখানি, ওই আমার শাশুড়ি করবে পুলি, পুলি না কুলি, কুলি বলে সেটা। আর হচ্ছে যে মালপোয়া বানানো হবে, কলার বড়া বানানো হবে, আর ফল এইটুকুই দেওয়া হবে, ভোগ টোগ দেওয়া হবে না এবছর। আমাদের বাড়িতে যে মেয়েটা এইসব জিনিস পছন্দ করতো, খুব ভালোবাসতো, সে আজ নেই, তো তাই জন্য কারোর ইচ্ছা নেই এসব করার, কিন্তু গোপালকে না দিলে নয়, সেই কারণে। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, আর আমার শাশুড়ি মা ময়দাটা চেলে দিয়েছেন, আমি ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিচ্ছি, এটারই পুলি কুলি বানানো হবে। আর এদিকে আমি ময়দাটা ভালো করেই মেখে নিয়েছি। আর হচ্ছে যে ওদিকে আমার শাশুড়ি বানাচ্ছেন কুলিতে যে পুরটা দেওয়া হবে, নারকোল দুধের সাথে ভালো করে ফুটিয়ে একটুখানি ময়দা দিয়ে, এলাচ দিয়ে, চিনি দিয়ে এটাকে ঘন করে নিচ্ছে, এটাকে পুর দেওয়া হবে সেই কারণে। চলুন আমি ময়দাটা মেখে নিই। এবার অনেকক্ষণ ধরে ময়াম দিয়ে দিয়েছি, তো ময়দা মাখা হয়ে গেছে, এবার আমাদের মালপোয়া হবে, সেটাই রেডি করা হবে।
বলো এবার এতে কী কী দিয়েছো বলো?
এর মধ্যে সুজি, চিনি, ময়দা, কিশমিশ, কালো এই কালামরিচ, মৌরি, তারপরে এলাচ, ময়দা, দুধ,
আর ময়দা বললে তো দুধ। আর এই স্ট্রাকচারটা কীরকম হবে, এটাকে কীরকম করতে হবে? পাতলা
এইরকমই পাতলা,
দেখিয়ে দাও হাত দিয়ে তুলে।
এইরকম পাতলা।
তারপর তেলের মধ্যে হাতায় করে দিয়ে ঢালতে হবে, আরে ফুলে উঠবে।
হুম, ঘিয়ে দিলেও হবে। হুম,
বেশি করে দিয়ে দাও, পুলিও তো বানাবে।
পুলিও বানাবো, ওই যে ডালটাটা দিয়ে দেবো ওর মধ্যে মিক্স করে দিই।
প্রত্যেক বছর অনেক অনুষ্ঠান করে আমার বাড়িতে হয়েছে। প্রত্যেক বছরই আমি আমার বাড়িতে পুজো করি, তো ভোগ টোগ সব বানাই, কিন্তু এবছর আর করতে পারিনি। আমার গোপাল আমাকে সেই অধিকার থেকে কেড়ে নিয়েছে। নানান ধরনের সমস্যার মধ্যে রয়েছি, মন মেজাজ অনেক খারাপ রয়েছে। সেই কারণে ভাবলাম যে না থাক, সব কিছু তো আর শেয়ার করা যায় না, বলুন না, আপনারা আমার ফ্যামিলি হয়ে গেছেন যেহেতু, তাই যতটুকু পারি শেয়ার করার করি। কিন্তু অনেক মনের ভেতর অনেক সংসারের টুকিটাকি অনেক কষ্ট থাকে, সেগুলো বলতেও নিজেদের খারাপ লাগে। সেই কারণে সমস্ত কিছু আমি আপনাদের বলে উঠতে পারছি না। তো ওখানে আমার শাশুড়ি আমার এখানে মানে মালপোটা ভাজছিলেন, লাস্টে আমাকে দিয়ে গেল, বললো তুমি অর্ধেকটা ভাজো।
আচ্ছা খাইছে পরে দিয়ে দিবি।
তো আমি একটু ভেজে নিয়েছি, চলুন হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের যে কুলিটা সেটা রেডি করব। আর এই কুলির ভিডিওটা আমি আপনাদের সাথে আলাদাভাবে শেয়ার করব, কিভাবে কি করা হয়েছে, আর পুরোটা বলেও দেবো আপনাদের সাথে। কারণ হচ্ছে এই ভিডিওতে যদি করতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আর বড় ভিডিও আপনারা তো কেউ জানেনই, আজকাল যুগে কেউ বড় দেখতে চায় না, একটু ছোটোখাটোই দেখতে চায়। সেই কারণে ভাবলাম যে তাহলে একটুখানি আমি ভাগ ভাগ করে নিয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আমার শাশুড়ি মা বেলে বেলে দিচ্ছেন, আর এর মধ্যে পুর ভরে দিচ্ছেন, আর আমি এখানে ভেজে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তাও এসব করতে করতে দুপুর বারোটা থেকে শুরু করেছি, এখন পাঁচটা প্রায় বাজতে যাচ্ছে জানেন, এত কিছু রেডি করে সমস্ত কিছু করতে প্রায় সমস্ত জোগাড়জান্তি হয়েই এসছে। তো আমি এবার বাড়ি চলে এসেছি। আমার ভীষণ কষ্ট হচ্ছে, কোমরে যন্ত্রণা করছে। দুপুর বারোটা থেকে সেই পাঁচটা অবধি দাঁড়িয়েছিলাম। তখন একটু রেডি হব আর ঘরে পুজো দিয়ে তারপর আবার যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার পরের ভিডিওতে দেখা হবে।